বিমানটি এখন আমার নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। এখন আমি ইচ্ছা করলে এখান থেকে প্যারাসুট দিয়ে ঝাঁপ দিতে পারি। না, নিচে অনেক ছেলে মেয়ে আছে, তাদের বাঁচাতে হবে। যদি কিছু হয়েও যায়, তারপরও চেষ্টা করব বিমানটি ফাঁকা জায়গায় ল্যান্ড করানোর জন্য, কারণ নিচে যে অনেক জনবসতি ও শিক্ষা প্রতিষ্ঠান আছে।
আমাকে 2 লিটার পানি দেন, আমার ছেলেটা খুব অসুস্থ।
2 লিটার পানির দাম 600 টাকা, এক টাকাও কম হবে না।
মামা, দ্রুত চলেন হসপিটালে, আমার মেয়ের অবস্থা ভালো না কা।
200 টাকা লাগবে, এক টাকাও কম হবে না।
20 টাকার ভাড়া 200 টাকা কেন?
ছেলে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিল, অনেক স্মার্ট ছিল। দেশে এত জায়গা থাকতে কেন লোকালয়ে বিমান প্রশিক্ষণ দেওয়া হলো? এই দেশে মানুষের কোনো নিরাপত্তা নেই। আমরা আর এই দেশে থাকবো না, এই দেশ থেকে চলে যাব।
2 মাস আগে আমাদের বিবাহ হয়েছিল। পুরাতন বিমান না দিলে এবং শহরের উপর ট্রেনিং না দিলে হয়তো সবাই বেঁচে যেত।
মানুষটা আর কখনোই ফিরবে না, আর কখনোই দিবে না। একটা ফোন কল, একটা হাসি, একটা মেসেজ, সবকিছুই থেমে গেল।
আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই শোক কাটিয়ে উঠতে পারি। আর তৌকিরের জন্য দোয়া করবেন, সে যেন পরকালে ভালো থাকে।
এই বিমানগুলো এত পুরনো কেন?
এইগুলো আমাদের পূর্বপুরুষদের স্মৃতি, আমরা এগুলো পরিবর্তন করতে পারি না।
আচ্ছা, বিমানে গরু ছাগল উঠছে কেন?
আরে, বাংলাদেশের বিমান কি মানুষের জন্য নাকি? গরু ছাগলের জন্যই তো পারফেক্ট।
সোনা, স্কুলের সময় হয়ে গেছে, স্কুলে যাও।
মা, আমার স্কুলে যেতে ভয় করে, যদি আবারও খারাপ কিছু হয়।